এগুলো আপনারা হয়তো কখনো দেখেনও না এরকম
এটা কি মাইক্রোসফট সারফেস?
সারফেস সবাই দেখছেন, এই সারফেস হয়তো অনেকে দেখেন নাই।
তাহলে কি এটা কি সারফেস বুক?
সারফেস বুক, রাইট।
আচ্ছা,
এই সারফেস হয়তো অনেকেই দেখেন নাই, নতুন কালেকশন আমাদের।
যারা প্রফেশনাল কাজ করতে চায় সারফেস দিয়ে তাদের জন্য সারফেস বুক।
এই হলো সারফেস বুক,
এটা ভাই খুব চমৎকার একটা ল্যাপটপ।
দেখেন সৌন্দর্যটা দেখেন। আর এটা যদি পাওয়ার অন হয় তাহলে এটা খুলে যাবে।
ওয়াও, এটা কিন্তু আবার খোলা যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা পাওয়ার হচ্ছে উপরে, চার্জ থাকলে হয়ে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ,
এটা হচ্ছে সারফেস বুক 2, কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 GB, 256 GB SSD, touch screen, 4K display. যে ল্যাপটপগুলো আজকে আসছে একদম টোটালি অফার প্রাইস দিব, আপনারা হয়তো অনেকে বিলিভ করতে পারবেন না কীরকম অফার দিব।
আচ্ছা,
এটার ভিতরে চার্জার আছে,
এই যে ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল, প্রত্যেকটার সাথে।
আচ্ছা
দেখি কি মডেল আসছে। এটা মডেল হচ্ছে একদম কমন মডেল, HP EliteBook 845 G8, Ryzen 5 প্রসেসরের ল্যাপটপ।
আচ্ছা, এটা কোন দেশের ভেরিয়েন্টটা একটু ক্লোজ করে দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে তাইওয়ান জার্মানি ভেরিয়েন্ট। এই যে Germany, made in China, made in Taiwan, দুইটা ভেরিয়েশন আমাদের কাছে আছে।
আচ্ছা, এই Germany
Yes, Germany 5845 G7, Ryzen 5, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ। এটাও জার্মানি ভেরিয়েশন, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। আচ্ছা, HP EliteBook 840 G8, core i5-এর 11 জানাইছে।
G7 G8
হ্যাঁ, কোর i5-এর 11, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 38,900 টাকা হল এখন থেকে নিতে পারবেন। 38,900 hot price.
38,900, Dell XPS
Dell XPS 13, core i7-এর 8 generation processor, RAM আছে এটাতে 16 GB, 256 GB SSD, 8 GB HD graphics, 4K touch screen display দিয়ে G7, Core i5-এর 10 gen, 16 GB, 512 GB দিয়ে 39,999 টাকা হলে নিতে পারবেন।
G7। ল্যাপটপ কিনুন নিশ্চিন্তে, 2 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাংলাদেশে এই প্রথম এসএস কম্পিউটারে। ভাইয়া, আপনি নাকি নতুন ব্রাঞ্চ ওপেনিং করছেন?
ইয়েস ভাই, নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে মিরপুর 10 নাম্বার মেট্রো রেলের 251 নাম্বার পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা।
আচ্ছা আচ্ছা
এটার যদি আপনি তৃতীয় তলায় আসেন তাহলে পেয়ে যাবেন SS computer branch 2। আর এই সুবাদে আমরা বাংলাদেশের সর্বপ্রথম 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেইছে, এরপরে 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, মানে 2 মাসের মধ্যে যদি আপনি ল্যাপটপের কোনো প্রবলেম খুঁজে বের করে আনতে পারেন, আমরা যদি সলিউশন না দিতে পারি আপনাকে প্রোডাক্ট পরিবর্তন দিব, ঠিক আছে?
জি, আচ্ছা
এই সলিউশন যদি না হয় তাহলে প্রোডাক্ট পরিবর্তন পাবেন। এই প্রথম বাংলাদেশে কেউ 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ল্যাপটপ সেল করতেছে, তাও আবার SS computer. আর আমাদের এখন ব্রাঞ্চ 2তেও অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, ব্রাঞ্চ 1-এও অ্যাভেলেবেল ল্যাপটপ আছে।
ভাই, আজকে নাকি জাপান ভেরিয়েন্ট ল্যাপটপ আসছে?
ইয়েস, জাপান ভেরিয়েন্ট ল্যাপটপ আছে। একটু ধৈর্য ধরেন, আমার আসলে কাটতে কষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন, আমার হাতে একটু প্রবলেম।
আচ্ছা,
আমি যাই হোক আস্তে আস্তে কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি।
সো আজকে দেখাবো জাপান ভেরিয়েন্ট ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে মাত্র 13,500 টাকা থেকে।
হ্যাঁ, কাটো, বের করো, বের করো।
সো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ বাংলাদেশে অ্যাট the first time আপনাকে 2 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন SS computer.
Yes, 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এই ল্যাপটপগুলো
সো ল্যাপটপ কিনুন আজকে নিশ্চিন্তে নির্ভয়ে SS computer থেকে।
ভাই দেখেন খোলাইতে কত কষ্ট হয়ে যাইতেছে। তো এই ল্যাপটপটা আমরা প্রথম থেকে এখান থেকেই দেখবো আজকে কি আছে, যেটা আছে ওইটাই দেখবো। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকবার বলে দেই, আমাদের দুইটা হচ্ছে মূলত আউটলেট। একটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, একদম গোল চত্বরের সাথে যদি মেট্রো রেল পিলার ধরেন 251 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজার তৃতীয় তলা, এইখানে আসলে পাবেন ব্রাঞ্চ 2। আর ব্রাঞ্চ 1 হচ্ছে মিরপুর 10 শাহ আলী মার্কেটের পিছনে, রোড নম্বর 3 হারুন সুপার মার্কেটের দোতলায়। আমাদের সব দুই ব্রাঞ্চের নাম্বার একই, আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই দুই ব্রাঞ্চেরই আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন।
আচ্ছা
আমি বলবো এইটা হচ্ছে আপনার জন্য সুবর্ণ সুযোগ, গোল্ডেন চান্স যাই বলেন। এখন কিন্তু 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন শুধুমাত্র নতুন ব্রাঞ্চ অন করার সুবাদে। আপনারা খুব দ্রুত এসে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। আর যে ল্যাপটপগুলো আজকে আসছে একদম টোটালি অফার প্রাইস দিব, আপনারা হয়তো অনেকে বিলিভ করতে পারবেন না কীরকম অফার দিব।
আচ্ছা,
এটার ভিতরে চার্জার আছে, এই যে
এই যে ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল, প্রত্যেকটার সাথে।
আচ্ছা
দেখি কি মডেল আসছে। এটা মডেল হচ্ছে একদম কমন মডেল, HP EliteBook 845 G8 Ryzen 5 প্রসেসরের ল্যাপটপ।
আচ্ছা, এটা কোন দেশের ভেরিয়েন্টটা একটু ক্লোজ করে দেখাবেন ভাই?
এটা হচ্ছে তাইওয়ান জার্মানি ভেরিয়েন্ট। এই যে Germany, made in China, made in Taiwan, দুইটা ভেরিয়েশন আমাদের কাছে আছে।
আচ্ছা, এই জার্মানি।
ইয়েস, জার্মানি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে HP EliteBook 845 G8 Ryzen 5 এর 5000 সিরিজের একটি প্রোডাক্ট। এই ল্যাপটপটা এখন বর্তমানে আমাদের কাছ থেকে 2 মাস আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা শুধুমাত্র বাংলাদেশে আজকে এটার প্রাইস থাকতেছে অনলি 35,999 টাকা।
হ্যাঁ, 35,000।
35,999 প্রাইস থাকতেছে বেস্ট, ওয়ারেন্টি থাকতেছে সর্বোচ্চ হাই, বেস্ট প্রাইস সর্বোচ্চ ওয়ারেন্টি দিয়ে কিন্তু ল্যাপটপ পাচ্ছেন SS কম্পিউটারে। এই মুহূর্তে খুব দ্রুত আসতে হবে, দুইটা ব্রাঞ্চ দুইটা অন আছে, আপনার যেদিন সুবিধা হয় সপ্তাহে 7 দিনই খোলা, দুইটা ব্রাঞ্চই সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা
প্রত্যেকটা ল্যাপটপের সাথে জেনুইন চার্জার থাকবে, আর চার্জারগুলো আপনি একদম অথেন্টিক দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে Ryzen 5 845 G7 Ryzen 5, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ। এটাও জার্মানি ভেরিয়েশন, আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। এটা হচ্ছে 845 G7 Ryzen 5 16 GB 512 GB দিয়ে একদম হট প্রাইস 32,500 টাকা অনলি।
আচ্ছা, এটা কোন দেশের ভেরিয়েন্ট ভাইয়া?
এটা হচ্ছে জার্মানি ভেরিয়েন্ট, এটা জার্মানি।
একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই যে জার্মানি ভেরিয়েন্ট।
আমাদের কাছে কিন্তু এই যে জার্মানি, হ্যাঁ জার্মানি ভেরিয়েন্ট।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু জাপানের ভেরিয়েন্ট আছে, এটাও আমরা দেখাবো। হ্যাঁ, জাপান ভেরিয়েন্টও আছে, আমরা দেখাবো।
আচ্ছা
তাইওয়ান আছে, দেখাবো। এই যে ইউএস ইউকেরও আছে, দেখাবো। সবগুলো দেখবেন, একটু ধৈর্য ধরে দেখতে হবে ভাইয়া, প্রচুর প্রোডাক্ট আছে, একটু ধৈর্য ধরে দেখেন। আমরা চাচ্ছি আগামী 10 দিনের মধ্যে এই যে প্রোডাক্ট ঢুকছে এগুলো সব ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ, একদম টোটালি ক্লিয়ার করে দেবো।
আচ্ছা,
আর এরপরে নিয়ে আসছি দেখেন এগুলো আপনারা হয়তো কখনো দেখেনও না এরকম
এটা কি মাইক্রোসফট সারফেস?
সারফেস সবাই দেখছেন, এই সারফেস হয়তো অনেকে দেখেন নাই।
তাহলে কি এটা কি সারফেস বুক?
সারফেস বুক, রাইট।
আচ্ছা,
এই সারফেস হয়তো অনেকেই দেখেন নাই, নতুন কালেকশন আমাদের।
যারা প্রফেশনাল কাজ করতে চায় সারফেস দিয়ে তাদের জন্য সারফেস বুক।
এই হলো সারফেস বুক,
এটা ভাই খুব চমৎকার একটা ল্যাপটপ।
দেখেন সৌন্দর্যটা দেখেন। আর এটা যদি পাওয়ার অন হয় তাহলে এটা খুলে যাবে।
ওয়াও, এটা কিন্তু আবার খোলা যায়।
হ্যাঁ, আচ্ছা, এটা পাওয়ার হচ্ছে উপরে, চার্জ থাকলে হয়ে যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ
এটা হচ্ছে সারফেস বুক 2, কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, র্যাম আছে 8 GB, 256 GB SSD, touch screen, 4K display.
আচ্ছা,
ল্যাপটপে সম্ভবত চার্জ নাই, যখন চার্জ থাকবে এটাকে আমরা অন খুলে ফেলতে পারবো।
রাইট, ট্যাব মোডে,
আর এটা অন না হলে খুলবে না, এটা ডিটাচ করা যাবে, আবার ট্যাবলেট মোডে এভাবে অন করতে পারবেন।
ডুয়েল ক্যামেরা, এই যে এখানে একটা ক্যামেরা, জি
ডুয়েল ক্যামেরা, এই একটা ক্যামেরা আর ফ্রন্টে একটা ক্যামেরা আছে। আর এটার ব্যাকআপ যদি বলি, এটাতে দুইটা ব্যাটারি আছে আর অ্যারাউন্ড 7 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন এটাতে।
হ্যাঁ জি।
আর এই প্রোডাক্টটা এখন কিন্তু একদম হট প্রাইজে যাবে। এই প্রোডাক্টটা যেহেতু আমি এখন পর্যন্ত এর প্রাইস ক্যালকুলেশনই করি নাই, প্রাইসটা দিলাম না, কিন্তু এটা মনে রাখেন একদম হট প্রাইস।
কনফিগারেশনটা কি ভাই?
কোর i5-এর 8 জেন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। আচ্ছা, ডিসপ্লে হচ্ছে 4K।
আচ্ছা
একদম হট প্রাইসে দিব ভাই, আমি আপনাদের কথা দিলাম। আর যারা এই প্রাইস জানতে চান এটা কমেন্ট করেন, আমি ভিডিও শেষ হলে আপনাকে প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সারফেস ল্যাপটপ বুক, আচ্ছা বুক 2,
বুক 2, হ্যাঁ, এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট মডেল, মার্কেটে কিন্তু এই মডেল আপনি কোথাও পাবেন না।
জি।
আমি আপনাদের জন্য জাপানি একটা ডিফারেন্ট মডেল নিয়ে আসছি, ওইটাও দেখাবো। ডিফারেন্ট কিছু আনার কাজই হচ্ছে এসএস কম্পিউটারে। বুক 2 কিন্তু একটা না, অ্যাভেলেবেল আছে।
এই যে সারফেস বুক,
হ্যাঁ, বুক 2 যারা নিতে চান, এই যে অরিজিনাল চার্জার, হ্যাঁ, এই যে একদম চার্জার আর চলে আসছে এটার সাথে।
এই যে অরিজিনাল ম্যাগনেটিক চার্জার। ভাই এই চার্জারের দামই তো 4-5 হাজার টাকা।
হ্যাঁ, অনেক দামি চার্জার। আর এই সিরিজের কিন্তু অনেক দাম, যারা আসলে বুক 2 চিনেন তারা হয়তো বলতে পারবেন এই সিরিজের কেমন দাম। এই সিরিজের অনেক দাম।
সারফেস বুক, এই যে
এটা আমাদের ধারণা, এটা হচ্ছে আমরা 45,000 টাকার মধ্যে একটা প্রাইস রাখবো। হ্যাঁ, একটা ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে, 45,000 টাকার মধ্যে এই প্রাইসটা থাকবে।
আচ্ছা
যারা বুক 2 কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছে ইউজ আছে, এই মুহূর্তে কালেকশনে নিতে পারেন আপনারা চাইলে।
জি।
এরপরে কার্টুন নাম্বার 2-তে যাব।
চলুন এই কার্টুনে কি কি ল্যাপটপ আছে একটু দেখি।
ভাই, ওইখানেও আরও অনেক মডেল আছে, আমি আসলে সব খোলাইতে পারলাম না, কারণ হচ্ছে খোলাইতে গেলে এই যে হাতের মধ্যে অনেক চাপ লাগে যায়। তো আর এটা আসলে খোলানোর সুযোগ হলো একটু সময় নিয়ে খোলাইতে হয়।
আচ্ছা,
এটা হচ্ছে HP EliteBook 840 G7, HP EliteBook 840 G7, Core i5-এর 10 জেনারেশনের প্রসেসর, র্যাম, হ্যাঁ র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে 36,500 টাকায় দেবো এখন।
G7,
36,500, সাথে 2 মাস replacement warranty, life time service warranty দিয়ে কিন্তু ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরপরে আছে এটা কি দেখি আমরা, এটা আছে, এ তো G7 same model, মানে হিউজ পরিমাণ এখানে একই মডেলের প্রোডাক্ট হবে।
হ্যাঁ,
আমরা দুই একটা কার্টুন আরো দেখবো অন্য কিছু আছে কিনা। এই লাস্টে এই কার্টুনটা বের করি।
আমাদের কাছে অনেক প্রোডাক্ট থাকার কথা, এখন সময় স্বল্পতা, আমরা ভিডিও লম্বা হয়ে যাবো অনেক, এর জন্য চিন্তা করতেছি আর।
আচ্ছা, G7,
আচ্ছা, HP EliteBook 840 G8, Core i5-এর 11 জেনারেশন।
G8,
হ্যাঁ, কোর i5-এর 11, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 38,900 টাকা হলো এখন থেকে নিতে পারবেন। 38,900 হট প্রাইস।
38,900।
হ্যাঁ, 38,900, কোর i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পাচ্ছেন।
আচ্ছা,
কোর i5-এর 11 জেন। এরপর X1 carbon, core i7-এর 8 gen, 16 GB, 512 GB, 8 GB UHD graphics দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। যাদের আচ্ছা, এটা কমাই দিব ভাই, আমি এটা প্রাইসটা আরও কমাই দিব।
42,000,
এটা 40,000 টাকা না, এটার প্রাইস হচ্ছে অনলি 38,000 টাকা।
38,000।
38,000 টাকা, হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আরও, 38,000 টাকা অলরেডি নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে T480। T480-টা এবার আমাদের এত পপুলার হয়েছে, আজকে আমরা সকালে 3 পিস সেল করছি মাশাল্লাহ। খুবই ভালো একটা ডিভাইস, কোর i5-এর 8 জেন, দুইটা ব্যাটারি আছে, যথেষ্ট ভালো ব্যাকআপ থাকে, বেস্ট ডিলিং চলতেছে, অনলি 24,500 টাকা হলে নিতে পারতেছে, 24,000।
24,500,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5300, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 30,000 টাকা হলে নিতে পারবেন। আজকে আরও কম, অনলি 27,000 টাকায় দিব আজকে, 30,000, 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, 27,000 টাকা, সাথে 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে।
27,000। আচ্ছা,
এরপর হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, কোর i5-এর 10 জেনারেশন, একটু আনফ্রেশ আছে, এটার প্রাইসটাও একটু যথেষ্ট ভালো দিব। কোর i5-এর 8 জেন, 8 জিবি, 256 জিবি দিয়ে অনলি 22,900 টাকা হলে নিতে পারবেন। 22,900, 22,900।
22,900।
T14s, core i5-এর 8 10 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 512 জিবি এসএসডি দিয়ে 35,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
ওকে,
আমাদের ভিউয়ার্স, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে T480s, core i5-এর, core i7-এর 8 জেন, 16 জিবি, 512 জিবি দিয়ে এটার প্রাইস থাকতেছে অনলি 32,000 টাকা।
আচ্ছা
আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো হচ্ছে ইতিপূর্বে আপনারা দেখেন নাই হয়তো, আমাদের এই যারা দেখছেন তারা হয়তো দেখছেন আমাদের ভিডিও।
আচ্ছা, Dell precision.
Dell XPS, XPS 15, 4 GB জি ফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি UHD graphics দিয়ে আমাদের এটা 2 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে।
আচ্ছা, XPS।
আর এই প্রোডাক্টের প্রাইস দিতেছি একদম রিজনেবল, অনলি 54,000 টাকা। যাদের বাজেট আছে তারা চাইলে কালেকশন করে নিতে পারেন। এরপরে থাকতেছে এইচপির জনপ্রিয় ল্যাপটপ 640 G5, core i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি UHD graphics দিয়ে একদম রিজনেবল প্রাইস, অনলি 24,999 টাকা, 24,999।
আচ্ছা, 24,999।
এরপরে দেখাবো আপনাদেরকে Dell XPS, Dell XPS 13, core i7-এর 8 generation processor, RAM আছে এটাতে 16 জিবি, 256 GB SSD, 8 GB UHD graphics, 4K touch screen display দিয়ে অনলি 38,000 টাকা হলে এই মুহূর্তে নিতে পারতেছেন, অনলি 38,000।
Dell XPS, 38,000।
এখন আপনাদেরকে দেখাবো সারফেস, সারফেস দেখাবো, ড্রাগন ফ্লাই দেখাবো, জেডবুক ফ্লাই ফ্লাই দেখাবো। ভিডিও শেষের দিকে চলে আসছি।
আচ্ছা,
ঘোড়ায় ট্যাব বানানো যাবে। এইচপি ড্রাগন ফ্লাই কোর i5-এর 8 জেন, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 43,500 টাকা হলে নিতে পারবেন।
43,500।
Offer price 43,500। ZBook 14U G7।
G7।
Core i5-এর 10 gen, 16 GB 512 GB দিয়ে 39,999 টাকা হলে নিতে পারবেন। 39,999 টাকা। এরপর হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 জেনারেশন, 8 GB 256 GB, touch screen, 2K display, price থাকবে অনলি 39,500 টাকা।
39,500।
এরপর হচ্ছে surface laptop 4। Surface laptop 4, core i5-এর 11 gen, 8 GB 256, touch screen, 2K display, only 46,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন। কোর i5-এর 12 জেনারেশন, ডেল ল্যাটিটিউড 7430, একদম ন্যারো প্যানেলের ডিসপ্লে, 16 জিবি 512 জিবি দিয়ে এটার প্রাইস থাকতেছে অনলি 46,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো আপনাদের কাছে যে মেসেজটা সেটা হচ্ছে, যদি ভালো প্রাইসে এই মুহূর্তে G6, G5, G8, G9, G10, G11 থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট যদি নিতে চান, চলে আসতে হবে আপনাকে SS computer, মিরপুর 10 নাম্বার। দুইটা ব্রাঞ্চ আছে আমাদের 10-এই। একটা হচ্ছে মেট্রো রেল 251 নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজার তৃতীয় তলায়, আরেকটা হচ্ছে শাহ আলী প্লাজার মার্কেটের পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দুইটা ব্রাঞ্চই সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যদি চিনতে অসুবিধা হয় তাহলে দুইটা স্ক্রিনে নাম্বারে আপনাদের কাছে যোগাযোগ করতে পারেন। আর যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে মাত্র 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা প্রোডাক্ট পৌঁছাইলে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপগুলো নিয়ে নেবেন। সমাজ ভিউয়ার্স, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।